কিশোর কুমারের জন্মদিবস আজ। তার আগেই 2রা আগস্ট মহাজাতি সদনে শ্রদ্ধার্ঘ্য জানানো হলো কিংবদন্তি গায়ককে। স্পাইস অ্যান্ড সসেজের উদ্যোগে এই অনুষ্ঠানে কিশোর গান গাইলেন ঊষা উত্থুপ, ইন্দ্রাণী সেন, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, গৌতম ঘোষ, রূপঙ্কর বাগচি সহ সুজয় ভৌমিক, স্বাক্ষর বসু, তথাগত সেনগুপ্ত সহ প্রমুখ বিখ্যাত শিল্পীরা। উপস্থিত ছিলেন অভিনেতা অভিনেত্রীরাও। অগণিত ভক্তদের হাততালি ও উত্তেজনায় ভরে উঠল সভাঘর।
Smriti and memory, we all have, I don't know, thousands of songs, but today is a little special for me because I'm doing my item with two wonderful singers, the new generation, Oliva and Amrita. Amra, we call ourselves the Planets. Yeah. So all the planets are getting together to pay a tribute to the iconic voice and iconic Kishore Kumar. Actor, Mago, when he the thousands and thousands and thousands of songs, তার থেকে to choose one is very, very difficult. But it is, I think, one of my favorites would probably be Chingari Koi and also Ek Chatur Naar. I also think Kuch To Log Kahenge is a beautiful song. And the ones that we are going to do today, যা আজকে আমরা গাইব।
কিশোর কুমারকে আমি কিছুই বলতে চাইছি না, ওনার সাথে কথা বলার আমার কোনো যোগ্যতাই নেই। অনুষ্ঠানটি যেটা হচ্ছে সেটা স্বাক্ষর করে প্রতি বছর, খুব যত্নের সঙ্গে করে, এবং আমাকে প্রতিবারই বলে, সবসময় আমি পারি তা নয়, মাঝে মধ্যে পেরেছি, এবছর পারছি। স্বাক্ষরকে ধন্যবাদ এই অনুষ্ঠানে আমাকে নেওয়ার জন্য।
অসংখ্য অগণিত ওনার যে অন্ধ ভক্তগণ রয়েছেন তার মধ্যে আমিও একজন, এবং ওনাদের কাজ দেখলে গানের কথা তো আর মানে আমার বলা সাজে না, অভিনয়ের দিকেও যদি বলি, ওনাদের কাজ দেখলে, স্পেশালি কিশোর কুমারের কাজ দেখলে আমাদের সত্যি আমার মনে হয় যে আমরা বোধহয় ভুল সময়ে জন্মেছি। কি যুগ ছিল, কি কাজ ওরা তখন করে গেছেন। তখন হয়তো অনেক কিছু অসুবিধে ছিল, অনেক এত টেকনোলজি ছিল না। ট্যালেন্ট যদি থাকে তাহলে টেকনোলজি মানে কোনো টেকনোলজি দিয়েই ট্যালেন্টকে আটকানো যায় না। কেউ যদি ট্যালেন্টেড হয় তাহলে টেকনোলজি থাকুক বা না থাকুক তার কাজ কালজয়ী হবেই।
এই ধরনের অনুষ্ঠানে আমার ভালোই লাগে, এগুলো সব শ্রদ্ধাঞ্জলির অনুষ্ঠান।
কিংবদন্তিদের শ্রদ্ধা জানানো একটা দুটো গানে খুবই ভালো লাগছে।
না না, আমি না, আমাদের রেস্টুরেন্ট স্পাইসেস অ্যান্ড সসেস, যে রেস্টুরেন্টের হয়ে আমি এখানে এসেছি। আর আমাদেরও সৌভাগ্য যে কিশোর কুমারের জন্মদিনে এত সুন্দর একটা অনুষ্ঠানের সঙ্গে আমরা যুক্ত হতে পেরেছি। আর আজকে এত বৃষ্টির দিনে দেখার মতন একটা অনুভূতি নিয়ে যাচ্ছি যে আর্টিস্টরা তো সবাই ভালো যারা গাইছেন, কিন্তু শ্রোতা দর্শকরা এই বৃষ্টির মধ্যে চারিদিকে শুধু বৃষ্টি, আমরাই বাড়ির থেকে বেরোতে পারছিলাম না, এরকম অবস্থা। তারা লাইনে দাঁড়িয়ে যেরকমভাবে এখানে ঢুকেছেন আজকে, এটা দেখার মতন একটা জিনিস। মানে এটা যারা আজকে আসেনি তারা এটা মিস করেছে, আমি এটা বলতে মানে সেটা আমি বলবো। আর কেন এটা হয়েছে সেটা আমি বুঝতে পারছি, কারণ আমাকে যখন প্রথম বলা হয়েছে, আমি কিছুদিন ধরে ওনাদের সঙ্গে এই প্রোগ্রামে কয়েক বছর ধরেই আছি, এবছর একটু বেশিভাবে আছি। আর আস্তে আস্তে মানুষের ভালো লাগাটাও বাড়ে আর থাকার যোগ্যতাটাও বাড়ে। তা এখন এই বছর যেটা হলো সেটা আশা করি পরের বছর আরো ভালো হবে। কিন্তু আমরা এই মহাজাতি সদনেই প্রত্যেকবার বারে বারে করব এই অনুষ্ঠান।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। এটা তো সত্যি কথা, we can't live without Kishore Das song. Every day, every show, যেখানেও যায়, we have to sing his song.
গো নিরুপমা করিও ক্ষমা, তোমাকে আমার ধরণী করিতে, আমার মনে দোসর করিতে পারিলাম না, পারিলাম না তো কিছুতে। ও গো নিরুপমা।